অনেকদিন বাদে তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এলাম। তোমরা যারা যারা অনলাইন আছে সবাই একটু চলে এসো, সবাই সবার পাশে থাকো, বন্ধুত্ব করো না সবার সাথে। আর আমার চ্যানেলটি যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অতি শীঘ্রই সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো যারা যারা অনলাইন আছে সবাই একটু চলে আসো। আমি সেরকম একটা লাইভ করি না, হয়তো আমি অনেক পুরনো ইউটিউবে অনেক পুরনো আমি, কিন্তু লাইভ অনুষ্ঠান করা হয় না। তো আজকে থেকে স্টার্ট করলাম, প্রতিদিন আমি ঠিক এই টাইমে লাইভে আসবো, সবাই চটজলদি করে চলে এসো। প্রতিদিন ঠিক রাত নয়টার সময় লাইভে আসবো, সবাই একটু চলে এসো রাত নয়টার সময় আমার লাইভ অনুষ্ঠানে, তো ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে যুক্ত হওনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে একটা ভিডিওতে যে বন্ধু করে নিলাম, আমি সেই কমেন্ট ধরে তোমাদের বাড়িতে আমিও চলে যাবো। তোমাদেরকে বন্ধু করে তোমাদের পাশে থাকতে চাই, সবসময় থাকতে চাই, সবার প্রত্যেকের পাশে আমি থাকতে চাই। তো যারা যারা অনলাইন আছো একটু চলে আসো। তো কে আছো সবাই একটু চলে আসো, যারা যারা অনলাইন করছো। কে আছো চলে এসো, যারা যারা অনলাইন করছো।
চার,
অনেকদিন পর এলাম ইউটিউব লাইভে, তোমরা যারা যারা অনলাইন আছো একটু চলে আসো, লাইভটাকে শেয়ার করে দিয়ে
তিন, চার, পাঁচ,
উকি দিয়ে চলে যেও না, সবাই একটু আসো, একটু কমেন্ট করো।
সাত,
ইউটিউবে লাইভের নিয়ম জানি না, যদি আমার কোনো ভুল থেকে থাকে তোমরা আমাকে একটু ভুলটা ধরিয়ে দাও, সংশোধন করিয়ে দাও।
আট, নয়, দশ,
আর কি করে লাইভ অনুষ্ঠান করতে হয় কেউ জানা থাকলে, কারোর যদি জানা থাকে অবশ্যই আমাকে একটু জানাবে।
এগারো, বারো, তেরো,
আগামীকাল থেকে রাত নয়টার সময় লাইভে আসবো, সবাই সবাই চলে এসো
চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো।
ঠিক রাত নয়টার সময় ইন্ডিয়ান টাইম। যারা যারা আছো একটু চলে আসো।
মোট অনেক টাকা।
কে আছো যুক্ত হয়ে যাও।
যে সকল বন্ধুরা অনলাইন আছে একটু চলে এসো। কেউ যদি এসে থাকে একটু কমেন্ট করো। কোনো বন্ধু যদি লাইভটি দেখে থাকো প্লিজ একটু কমেন্ট করো, না হলে বুঝতে পারছি না যে আমি লাইভটা ঠিকঠাক করে বসলাম কি না। কে আছো? যারা যারা অনলাইন করছে একটু কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করো আমি বুঝতে পারছি না যে আমার লাইভটা ঠিকঠাক চলছে কি না। কেউ একজন একটা কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ড, কে আছো? একটু কমেন্ট করো কেউ একজন। কেউ যদি এসে থাকে একটু কমেন্ট করো, ছোট্ট করে একটা কমেন্ট করো।
তো যে সকল বন্ধুরা অনলাইন আছো, অনলাইন করছো, প্লিজ একটু কমেন্ট করো, কারণ আমি এখানে লাইভ করি না, ইউটিউব লাইভ করি না বলতে বলতে অনেকদিন আগে একদিন বসেছিলাম, তো আজকে বসলাম। তো আজকের থেকে আমি স্টার্ট করলাম, কালকের থেকে পুরোপুরি পুরোপুরি কনফার্ম যে আমি রাত নটার সময় লাইভে আসবো ইউটিউবে। কালকের থেকে প্রতিদিন রাত নটার সময় লাইভ করব। আর হচ্ছে তোমরা সবাই একটু প্রেজেন্ট থেকো। আর ইউটিউব, বিশেষ করে ইউটিউবে লাইভের নিয়ম আমি জানি না কী করে করতে হয়, তবুও তোমাদের জিজ্ঞাসা করছি। যদি আমি ভুলভাবে যদি লাইভে বসে থাকি, তবে একজনকে কমেন্ট করে জানিয়ে দাও যে আমি এভাবে লাইভ করছি, সেভাবে হবে না, অন্যরকমভাবে লাইভে বসতে হবে। তো এটা তোমাদের সাহায্য আমার খুব দরকার, আমি ঠিকঠাক করে লাইভটা বসলাম কিনা।
অসা হাসানকা আমাকে খেলবো।
কেউ আসছে না, বসি না না এখানে ইউটিউবে, ইউটিউবে বসেছি তো, ফেসবুকে, ইউটিউবে লাইভে বসেছি
ফেসবুকে আগে বেশি আসতো।
আমি আজকে, ইউটিউবে লাইভে বসেছি, দেখো এটাকে ইউটিউব।
ও ইউটিউবে, ইউটিউবে এসেছে বলে সবাই ভাববে আবার ওখানে এসে পড়েছে।
কেউ কমেন্ট করছে না।
সে ওখানে কমেন্ট করে। ও মা, ওটা কি? ওই যে যেটাতে লাইট বসলে।
এটা ইউটিউবে লাইভ বসেছি, তুমি যেখানে কার্টুন দেখো
আর আর আরে আর আগে কি কি দিয়ে লাইভ?
ওখানে ফেসবুকে।
ফেসবুকে লাইভ আসতে।
কেউ যদি এসে থাকে একটু কমেন্ট করো, কোথার থেকে দেখছো একটু জানিও।
না, ভালো লাগে না। হাই বন্ধু, আই বন্ধু আই, দুজন স্কুলেতে যায়।
নতুন কেউ এসে থাকলে একটু জানাবে কোথা থেকে লাইভটি দেখছো।
তুমি ইউটিউবে তো টাকা জিতে গেছো না? অনেক সুন্দর টাকা জিতেছো। শো না করলে ইউটিউবে টাকা দিত না, অনেক ভালো দিত ইউটিউবে।
কে আছো? কেউ এসে থাকলে একটু কমেন্ট করো।
কেন পাই? আইরে বন্ধু আই দুজন, আর বন্ধু আই স্কুলেতে যাই।
দাদা।